নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি এমন একটি সবজি বা ফল যাই বলেন, বলি আগে শুরু করি। কাঁচা অবস্থায় সেটি সবজি আর পাকলেই সেটি ফল। আমাদের ভারত বাংলাদেশে প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়, অথচ আমাদের দেশের ফল নয় সেটি। কোন দেশের ফল সেটিও জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। আর জানতে পারবেন কি উপকারে লাগে, কাঁচা না পাকা। তবে কাঁচাও খুব উপকারী এবং পাকাও খুব উপকারী সেই ফলটি। কি ফল বুঝতে পেরেছেন? কোন ফলের কথা বলছি বা কোন সবজি যেটা কাঁচা অবস্থায় সবজি আর পাকা অবস্থায় ফল, এবং কোন দেশের জাতীয় ফল সেটি আজকে বলবো। এবং আজকে বলবো কাঁচা অবস্থায় কতটা উপকারী সেটি জানতে পারবেন আজকের এই ভিডিও থেকে। যদি ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব, একটি লাইক, একটি কমেন্ট আপনারা করুন, বেরিয়ে যাবেন না। আমার ভিডিও অনেকেই দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, বেরিয়ে যান। সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। চলুন এবার দেখাই সেই ফলটি। বুঝতে পেরেছেন এতক্ষণে কোন ফলটি? আসুন এবার দেখাই সেই ফলটি। এই কাঁচা অবস্থায় কি বলুন তো, এটি পেঁপে, যেটিকে সবজি করে খাওয়া হয়। এই পেঁপে খুব গুণ এই পেঁপের। এমনকি আপনার বাড়িতে যখন মটন হয়, সেই চিকেন মটন হয়, সেই মটন সিদ্ধ করতে খুব সাহায্য করে এই কাঁচা পেঁপে। এই পেঁপের খুব, কাঁচা পেঁপে খুব উপকারী। আজকে বলবো সেই কাঁচা পেঁপে কি কাজে লাগে। আর পেকে গেলে এটা হয়ে গেল ফল। এই হচ্ছে পেঁপে, পেঁপে পাকা আর কাঁচা অবস্থায় সবজি, আর পেকে গেলে হয়ে যাচ্ছে ফল। এটি কোন দেশের জাতীয় ফল জানেন? এটি হচ্ছে মালয়েশিয়ার জাতীয় ফল এই পেঁপে। এবার আসা যাক এই কাঁচা পেঁপে খাওয়ার কি গুণ। কাঁচা পেঁপে খেলে কোলন, মলাশয় এবং পরিপাক নালীর যত পুরনো নোংরা থাকে তা পরিষ্কার করে দিতে খুব ভালো কাজ করে এই কাঁচা পেঁপে। পেঁপেতে থাকে আঁশ, ক্রনিক কোষ্ঠকাঠিন্য, অ্যাসিডিটি, অম্লতা, পাইলস, ডায়রিয়া দূর করতে এই জুড়ি মেলা ভার। মানুষের শরীরের ভিতর থেকে পরিষ্কার করতে পেঁপে, বিভিন্ন জীবাণু পরিষ্কার করতে এই পেঁপে দারুণভাবে কার্যকর। এই কাঁচা পেঁপে পুষ্টিবিদরা মনে করেন খালি পেটে খেলে দ্বিগুণ উপকার মিলবে। খালি পেটে যদি আপনি এই কাঁচা পেঁপে খান, খাবেন কিভাবে? না সিদ্ধ করে অথবা জুস করে অথবা এটিকে রস বার করে নিয়ে যদি খেতে পারেন, আপনার কোষ্ঠকাঠিন্য দূর থেকে আপনি জীবন অনেকভাবে পেটের গোলমাল থেকে যে ভোগেন তা থেকে মুক্তি পাবেন। ওজন কমাতে খুব সাহায্য করে এই কাঁচা পেঁপে এবং আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে যদি এই কাঁচা পেঁপে খাওয়া অভ্যেস করতে পারেন। যারা ওজন কমাতে চান তাদের জন্যে সকালে যদি খালি পেটে খেতে পারেন তাহলে অনেক উপকার পাবেন, কারণ পেঁপেতে থাকে ক্যালোরি খুব কম, অন্যদিকে এটি ফাইবার ভরপুর। ফলে সকালে খালি পেটে যদি খেয়ে নিতে পারেন, দীর্ঘ আপনার যে খিদে অনুভব সেটি কমে যাবে, ওজন বাড়ার আশঙ্কাও কমে যাবে। পটাশিয়াম, ফাইবার, ভিটামিন সমৃদ্ধ পেঁপে হৃদযন্ত্রের নানা রোগ প্রতিরোধ করতে সাহায্য করে এই কাঁচা পেঁপে। হজমের গোলমাল হলে এই কাঁচা পেঁপে খেতে পারেন, কারণ এই কাঁচা পেঁপেতে থাকে প্যাপাইন এবং বিপাক হার বাড়িয়ে তোলে। এছাড়া পেঁপেতে থাকা ফাইবার যা আপনার পেটের গোলমালের ঝুঁকি কমাতে সাহায্য করবে। আপনার ত্বককেও খেয়াল রাখতে সাহায্য করবে এই পেঁপে। পেঁপেতে রয়েছে ভিটামিন এ, সি, ই, এছাড়া এতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট মতো উপাদান। ভিটামিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের ভিতর থেকে সতেজ এবং সজীব রাখতে আপনাকে সাহায্য করবে যদি আপনি পেঁপে খাওয়া অভ্যাস করতে পারেন। এই পেঁপেকে বলা হয় পুষ্টির পাওয়ার হাউস। নিউট্রিশন নামে ব্রিটিশ জার্নাল প্রকাশিত এক গবেষণায় যে কাঁচা পেঁপেতে অনেক বেশি ক্যারোটিনয়েড থাকে, যা গাজর, টমেটোর চেয়েও বেশি। মানুষের শরীরের জন্য কাঁচা পেঁপে থাকা ক্যারোটিনয়েড বেশি উপকারী। আরেকটি উপকার যা যুগ যুগ ধরে চলে আসছে, আগে ঠাকুমারা, বয়স্ক লোকেরা বলতো যাদের পেটে কৃমি আছে তাদের জন্য কাঁচা পেঁপে ব্যবহার করা হতো, কারণ এই ফলে রয়েছে অ্যান্টি অ্যামোবাইক এবং অ্যান্টি লোমেটিক উপাদান, যা কৃমি খেল খতম করে দিতে কাজ করে এই পেঁপে। যার জন্যে এই কাঁচা পেঁপের জুস সামান্য পরিমাণ মধু মিশিয়ে যদি খাওয়াতে পারেন বাচ্চাকে, দু একদিন এই জুস পান করলেই বাচ্চার অন্ত্রে মজুদ থাকা সমস্ত কৃমি মরে যেতে বাধ্য। তবে এক্ষেত্রে প্রাপ্তবয়স্করা 100 গ্রামের বেশি পেঁপে না খাওয়াই ভালো। এই 100 গ্রাম ওজনের পেঁপে খাওয়া সবথেকে ভালো। নিয়মিত মেনে চললে সুগার এবং ডায়াবেটিসকেও আপনি বশে আনতে পারবেন যদি খেতে পারেন এই কাঁচা পেঁপে। তাহলে বুঝতেই পারলেন কত উপকার এই কাঁচা পেঁপে। আজকে আপনাদেরকে বললাম সেই পেঁপে গুণাগুণ। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বিভিন্ন সময় বিভিন্ন রকম গ্রাম বাংলার ফুল ফল নিয়ে হাজির হয়ে যাই আপনাদের জন্যে। আপনারা ব্যবহার করুন, আপনাদের কাজে লাগবে, সেই রকমই জিনিস নিয়ে চলে আসি। আজকের মতো আমার এই সংক্ষিপ্ত ভিডিও থেকে এখানেই বিদায় নিলাম। আবার দেখা হবে। নমস্কার।